হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায়, অর্থাৎ যৌথ মূলধনী ব্যবসা। চলো বন্ধুরা, দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আসছে যৌথ মূলধনী ব্যবসার ধারণা, এরপরে থাকছে যৌথ মূলধনী ব্যবসায়ের বৈশিষ্ট্যসমূহ এবং সবশেষে থাকছে যৌথ মূলধনী ব্যবসায়ের সুবিধা। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই আরিফিন ভাইয়ের কথা মনে আছে। হ্যাঁ বন্ধুরা, তৃতীয় অধ্যায়ে আমি তোমাদের সাথে তার পরিচয় করিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, আরিফিন ভাই কিন্তু কলেজ শেষ করেই বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় তার ব্যবসা শুরু করেছিল। সে কিন্তু এক মালিকানা কিংবা অংশীদারি ব্যবসা নয়, বরং যৌথ মূলধনী ব্যবসা শুরু করেছিল। হ্যাঁ, এটি সত্য যে যৌথ মূলধনী ব্যবসা শুরু করার চেয়ে এক মালিকানা কিংবা অংশীদারি ব্যবসা গঠন করা অনেক সহজ। তবে তার মানে কি এই যে তোমরা এই ব্যবসা গঠন করতে পারবে না? তবে হ্যাঁ, সেজন্য তোমাদের এই ব্যবসা সম্পর্কে সকল তথ্য জানতে হবে। আর সেই সব প্রয়োজনীয় তথ্যই আমি তোমাদেরকে জানাবো GoGEE8-এর মাধ্যমে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের যৌথ মূলধনী ব্যবসা সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই। যৌথ মূলধনী ব্যবসা আর কোম্পানি কিন্তু একই জিনিস। এটি নিয়ে কনফিউজড হওয়ার কোনো দরকার নেই বন্ধুরা। একে যৌথ মূলধনী কোম্পানি, জয়েন্ট স্টক বা শুধু কোম্পানি নামেও অভিহিত করা হয়। বন্ধুরা, কোম্পানি হলো ব্যবসা সংগঠনের একটি জনপ্রিয় ধরন। সুন্দর করে বলা যায়, যৌথ মূলধনী কোম্পানি চিরন্তন অস্তিত্ব সম্পন্ন, আইন সৃষ্ট, কৃত্রিম ব্যক্তিসত্তা বিশিষ্ট এমন একটি সংস্থা বা প্রতিষ্ঠান যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বেচ্ছায় যৌথভাবে মূলধন সরবরাহ করে। চলো তাহলে এ বিষয়ে আরও কিছু সংজ্ঞা দেখে নেই। বন্ধুরা, 1860 সালের নিউ ইয়র্ক কর্পোরেশন আইনে বলা হয়েছে, corporation is a business that is a legal entity separate from its owner. বিচারপতি জন মার্শালের মতে কোম্পানি হচ্ছে কৃত্রিম ব্যক্তিসত্তা যা অদৃশ্য, অস্পষ্ট, অথচ আইনের মাধ্যমে টিকে থাকে।
চলো বন্ধুরা, আমরা যৌথ মূলধনী ব্যবসায়ের ধারণাটি আরেকটু স্পষ্ট করে জানার জন্য এর বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আগে জেনে নিই। প্রথমেই জটিল গঠন পদ্ধতি। এ ধরনের ব্যবসা গঠনের ক্ষেত্রে যথেষ্ট আইনানুগ আনুষ্ঠানিকতা পালন করতে হয়, তাই এর গঠন পদ্ধতি বেশ জটিল। বাংলাদেশে যৌথ মূলধনী কোম্পানিসমূহ 1994 সালে কোম্পানি আইন অনুযায়ী গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়ে থাকে। এই পয়েন্টটি আরেকটু বুঝে নাও। কৃত্রিম ব্যক্তিসত্তা। মালিকানা ও অংশীদারি ব্যবসা পরিচালিত হতো মালিকদের পরিচয়। এসব ব্যবসায়ের নিজস্ব আলাদা কোনো সত্তা নেই, যার ফলে কেউ যদি মামলা করে তবে ব্যবসায়ের নামে নয়, বরং মালিক বা মালিকদের বিরুদ্ধেই করতে হয়। অন্যদিকে কোম্পানি নিজে একটি ব্যক্তির মতো সকলের কাছে গৃহীত হয়। কোম্পানির আলাদা সিলমোহর থাকে। কোম্পানি চাইলে অন্য কোনো কোম্পানি বা কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা করতে পারে। ঠিক তেমনিভাবে অন্য কোনো ব্যক্তিও কোম্পানির বিরুদ্ধে মামলা করতে পারে। মূল কথা এখানে মালিকের সত্তা থেকে কোম্পানির সত্তা পুরোপুরি ভিন্ন। তাছাড়া দেখো, যৌথ মূলধনী কোম্পানি চিরন্তন অস্তিত্বের অধিকারী। কোম্পানির মালিকানা বা সদস্যপদের পরিবর্তনে এর অস্তিত্ব বিপন্ন হয় না। কেবল কোম্পানি আইনের বিধান অনুযায়ী এর অস্তিত্ব বিপন্ন হতে পারে। বন্ধুরা, এরপরে শেয়ার মূলধন। কোম্পানির সমুদয় মূলধনকে কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র সমান অংশে বিভক্ত করা যায়। এর এক একটি অংশকে বলা হয় শেয়ার। এগুলো বিক্রয়ের মাধ্যমেই কোম্পানি তার মূলধন সংগ্রহ করে। মনে রাখবে, প্রতিটি যৌথ মূলধনী কোম্পানির নিজস্ব নামাঙ্কিত সিলমোহর থাকে। উক্ত সিলমোহরের মাধ্যমে সর্বসাধারণের নিকট একটি কোম্পানির পরিচয় বহন করতে হয়। এবারে বলছি সদস্য সংখ্যার কথা। পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কমপক্ষে 7 জন এবং সর্বোচ্চ অনেক সদস্য থাকতে পারে। আবার প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কমপক্ষে 2 জন এবং সর্বাধিক 50 জন সদস্য থাকতে পারে। তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এই ব্যবসার মালিক কে বা কিভাবে হয়? উত্তরে আমি বলবো, দেশের নাগরিকদের মধ্যে সাবালক এবং যোগ্য যে কোনো ব্যক্তি শেয়ার ক্রয়ের মাধ্যমে এর সদস্যপদ অর্জন করতে পারে। বন্ধুরা, এরপরে আসে অধিক মূলধন। অধিক সংখ্যক লোকের সংগঠন বিধায় কোম্পানি তুলনামূলকভাবে অধিক মূলধন সংগ্রহ করতে পারে। এটি জনগণের নিকট শেয়ার বিক্রি করে প্রয়োজনীয় মূলধন যোগান দিয়ে থাকে। বন্ধুরা, তোমরা লক্ষ্য করে দেখো, একটি ব্যবসায়ের সদস্য সংখ্যা বেশি, মূলধন বেশি, তাহলে স্বভাবতই এর আকার তো বড় হবেই।
ও হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো যৌথ মূলধনী ব্যবসায়ের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলতে ভুলে গিয়েছি, আর তা হচ্ছে কোম্পানি আইন অনুসারে যৌথ মূলধনী কোম্পানিকে অবশ্যই নিবন্ধিত হতে হবে। নিবন্ধন ব্যতীত কোনো কোম্পানি গঠিত এবং পরিচালিত হতে পারে না। নিবন্ধনের মাধ্যমেই যৌথ মূলধনী কোম্পানির আইনগত অস্তিত্ব প্রকাশ পায়। বন্ধুরা, কোম্পানির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে মালিকানা থেকে ব্যবস্থাপনা পৃথক। কোম্পানির প্রকৃত মালিক হলো এর শেয়ার হোল্ডারগণ, তবে তারা সরাসরি ব্যবসা পরিচালনায় অংশগ্রহণ করতে পারে না। তাদের পক্ষে ব্যবসা পরিচালনা করেন নির্বাচিত পরিচালক মণ্ডলী বা ব্যবস্থাপনা পরিচালক অথবা ব্যবস্থাপক। যৌথ মূলধনী ব্যবসায়ের আরও অনেক বৈশিষ্ট্য আছে, তবে আমি আরেকটি বৈশিষ্ট্য বলে শেষ করব, সেটি হচ্ছে এই ব্যবসায়ের বিলোপ সাধন। এই ধরনের ব্যবসায় যেমন আইনের বিধিবিধান পালন করে সৃষ্টি করতে হয়, তেমনি এর বিলোপ সাধনের জন্য কোম্পানি আইনের অনুসরণ করার প্রয়োজন পড়ে। বন্ধুরা, বৈশিষ্ট্য যেহেতু জেনেই ফেলেছি, আশা করি তোমরা যৌথ মূলধনী ব্যবসায়ের সুবিধা অসুবিধাগুলো নিজে থেকেই বলতে পারবে। তবে তোমাদের সুবিধার জন্য কিছু পয়েন্ট আমি বলে দিচ্ছি। অধিক সদস্য এবং শেয়ার বিলি করার সুবিধা থাকায় এ ব্যবসায়ের মূলধনের স্বল্পতা হয় না। স্বাধীন ও কৃত্রিম ব্যক্তিসত্তার অধিকারী বলে নিজ নামে ব্যবসা পরিচালনা, মামলা দায়ের এবং চুক্তি সম্পাদন করা সম্ভব হয়। চিরন্তন অস্তিত্বের অধিকারী বিধায় শেয়ার হস্তান্তর, কোনো সদস্যের মৃত্যু ইত্যাদি কারণ কোম্পানি ব্যবসার বিলোপ ঘটাতে পারে না। বন্ধুরা, এই ব্যবসায় শুধু মূলধনের পর্যাপ্ততা আছে এমন নয়, বরং এখানে দক্ষতা এবং পুঁজির সমন্বয় ঘটে। এ ধরনের ব্যবসায়ের দায় সাধারণত শেয়ার হোল্ডারদের ক্রয়কৃত শেয়ার দ্বারা সীমাবদ্ধ থাকে। অধিক সদস্য, অধিক মূলধন, দক্ষতা ও পুঁজির সমন্বয় ইত্যাদি কারণে এ ব্যবসায় বৃহদায়তন ব্যবসায়ের সকল সুবিধা ভোগ করে ও সম্প্রসারণের সুবিধা পায়। এছাড়া দেখো, কোম্পানি যে শুধু সহজে মূলধন সংগ্রহ করতে পারে তা কিন্তু নয়, বরং সমাজে গ্রহণযোগ্যতা বেশি থাকায় এরা সহজে ঋণ সুবিধা গ্রহণের অধিকারী হয়। বন্ধুরা, কোম্পানির শেয়ার যে শেয়ার বাজারে কেনা বেচা হয় তা কিন্তু তোমরা সবাই জানো। শেয়ার হোল্ডাররা তাদের ইচ্ছা অনুযায়ী শেয়ার ক্রয় বিক্রয় এবং অবাধে হস্তান্তর করতে পারে। এসব ছাড়াও সুদক্ষ ব্যবস্থাপনা, গবেষণা ও উন্নয়ন বিনিয়োগের উত্তম ক্ষেত্র, উন্নত প্রযুক্তির ব্যবহার ইত্যাদি যৌথ মূলধনী ব্যবসায়ের বা কোম্পানির উল্লেখযোগ্য সুবিধা হিসেবে বিবেচিত হয়। আশা করি এ পর্যন্ত সব বিষয়গুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছ এবং সবাই বেশ মনোযোগী ছিলে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই GoGEE8 সঙ্গে থেকো। ধন্যবাদ।
চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নিই। যৌথ মূলধনী ব্যবসায় চিরন্তন অস্তিত্ব সম্পন্ন, আইন সৃষ্ট, কৃত্রিম ব্যক্তিসত্তা বিশিষ্ট এমন একটি সংস্থা বা প্রতিষ্ঠান যেখানে কতিপয় ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্যে স্বেচ্ছায় যৌথভাবে মূলধন সরবরাহ করে। যৌথ মূলধনী ব্যবসায়ের প্রধান বৈশিষ্ট্যসমূহ হচ্ছে জটিল গঠন পদ্ধতি, আইনসৃষ্ট প্রতিষ্ঠান, কৃত্রিম ব্যক্তিসত্তা, চিরন্তন অস্তিত্ব, শেয়ার মূলধন, বৃহৎ আকার, অধিক মূলধন ইত্যাদি। যৌথ মূলধনী ব্যবসায়ের উল্লেখযোগ্য সুবিধা হল মূলধনের পর্যাপ্ততা, পৃথক আইনগত সত্তা, চিরন্তন অস্তিত্ব, দক্ষতা ও পুঁজির সমন্বয়, সীমাবদ্ধ দায়, বৃহদায়তন ব্যবসায়ের ও সম্প্রসারণের সুবিধা, সহজ ঋণের সুবিধা, শেয়ার হস্তান্তরযোগ্যতা, সুদক্ষ ব্যবস্থাপনা প্রভৃতি।